বন্ধুরা, মশা আকৃতিতে ছোট হলেও এর কামড়ে কিন্তু ডেঙ্গু ম্যালেরিয়ার মতো রোগ হয়ে থাকে, আর এতে প্রাণহানির আশঙ্কাও রয়েছে। আগে কিন্তু গ্রামাঞ্চলের দিকেই মশার উপদ্রবটা একটু বেশি দেখা যেত। এছাড়াও বছরের একটা বিশেষ সময়ে মানে বর্ষাকালে কিন্তু মশার উৎপাতটা অনেকটাই বেড়ে যেত। কিন্তু এখন গ্রামাঞ্চল থেকে শহর সর্বত্রই মশার উপদ্রব। এছাড়াও এখন শুধু বর্ষাকাল বলে না, এখন কিন্তু সারা বছরই মশার কামড় আমাদের সহ্য করতে হয়। আর এই মশার কামড় থেকে বাঁচতে শরীরের ক্ষতি হবে জেনেও আমরা অনেক টাকা খরচা করে প্রত্যেক মাসেই কিন্তু মশা মারা ধূপ, অল আউট বা কয়েল কিনে আনি, যেগুলো আমাদের স্বাস্থ্যের পক্ষে খুবই ক্ষতিকারক। অনেকের কিন্তু এর থেকে শ্বাসকষ্টের সমস্যাও দেখা দেয়। সন্ধে হতে না হতেই মশার ভয়ে কিন্তু দরজা জানলা বন্ধ করে রাখতে হয়, সে যতই গরম লাগুক না কেন। কিন্তু তাতেও দেখবে মশার হাত থেকে কিন্তু রেহাই পাওয়া যায় না, কারণ মশা আগে থেকেই কিন্তু ঘরে ঢুকেই থাকে, কখনো পর্দার আড়ালে বা হয়তো খাটের নিচে কোথাও না কোথাও কিন্তু লুকিয়েই থাকে, সন্ধে হলেই বেরিয়ে পড়ে। তবে বন্ধুরা, এরকম অনেক কিন্তু ছোট ছোট ঘরোয়া পদ্ধতি রয়েছে, সেগুলো যদি আমরা জেনে নিতে পারি তাহলে কিন্তু কোনো রকম পয়সা খরচা না করে বা শরীরের কোনো ক্ষতি না করেই আমরা মশা ঘর থেকে তাড়াতে পারি। আর তার জন্য আজকে এই পদ্ধতিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, আশা করি তোমাদের সকলেরই কাজে লাগবে। তো দেখো, এখানে যে যে জিনিসগুলো আমরা ব্যবহার করব প্রত্যেকটা জিনিসই কিন্তু আমাদের ঘরে রয়েছে বা এগুলোতে কিন্তু আমাদের শরীরের কোনো রকম কোনো ক্ষতি হবে না। পেঁয়াজ কিন্তু আমরা রান্নাবান্নায় সকলেই ব্যবহার করি, কিন্তু পেঁয়াজের উপরের এই যে খোসাটা এটা কিন্তু আমরা ফেলে দিই। তবে এই ফেলে দেওয়া জিনিসটাই কিন্তু মশা তাড়াতে খুবই কার্যকরী। দেখো, পেঁয়াজের শুকনো খোসা আমি কিছুটা নিয়ে নিয়েছি একটা বাটির মধ্যে, আর তার মধ্যে অল্প একটু জল দিয়ে ভিজিয়ে রেখে দিলাম। দশ মিনিট যদি ভিজিয়ে রাখা যায় এইভাবে, তাহলে কিন্তু দেখবে যে জলের কালারটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে পেঁয়াজের খোসার যে রসটা সেটা কিন্তু ভালোভাবে জলের সঙ্গে বেরিয়ে আসবে, আর জলের কালারটা কিন্তু দেখবে একটু লালচে লালচে মতো হয়ে যাবে। আর যদি হাতে একদমই সময় কম থাকে তাহলে কিন্তু জলটা তোমরা একটু ফুটিয়ে ঠান্ডা করে নিতে পারো, কাজ কিন্তু একই হবে। তো বন্ধুরা, এবার আমি এই বাটিটাকে সাইড করে রেখে দিচ্ছি দশ মিনিটের জন্য। এখানে আমাদের আরও কয়েকটা জিনিসের প্রয়োজন, তো চলো সেইগুলোকে তৈরি করে নিই। এখানে দেখো আমি নিয়ে নিয়েছি ন্যাপথলিন। ন্যাপথলিন কিন্তু আমাদের সবার ঘরেই থাকে। তবে বন্ধুরা, ন্যাপথলিনটাকে তো এরকম গোটা অবস্থায় ব্যবহার করা যাবে না, তার জন্য ন্যাপথলিনটাকে গুঁড়ো করে নিতে হবে। তো পেপারের মধ্যে দেখো আমি ন্যাপথলিনটাকে রেখে দিলাম। ন্যাপথলিন ছাড়াও আরও একটা জিনিসকে গুঁড়ো করতে হবে, তো আমি আলাদা আলাদা না করে দুটো জিনিসকেই একসঙ্গে নিয়ে গুঁড়ো করে নিচ্ছি। এখানে নিয়ে নিচ্ছি ডেট পার হয়ে যাওয়া একটা ক্যাপসুল। তো দেখো এরকম ওষুধ কিন্তু আমাদের ঘরে থাকেই, যে অনেকগুলো হয়তো পড়ে থাকে, ডেট পার হয়ে গেছে। তো এরকমই কিন্তু একটা যে কোনো ক্যাপসুল বা ট্যাবলেট যা থাকবে সেটা তোমরা নিয়ে নেবে। নিয়ে তারপরে পেপারের মধ্যে দেখো এইভাবে করে রেখে উপর থেকে একটু ভারী কোনো কিছু দিয়ে বাড়ি দিলেই কিন্তু একদম গুঁড়ো হয়ে যাবে। তবে গুঁড়োটা কিন্তু একদম ভালোভাবে করতে হবে যাতে কোনোভাবে বড় বড় টুকরো না থাকে।
তো এইভাবে দেখো একটু বাড়ি দিতেই কিন্তু দুটো জিনিসই খুব সুন্দরভাবে গুঁড়ো হয়ে গেছে। তো চলো এটাকেও এবার সাইড করে রেখে দিচ্ছি। তো এখানে আমি নিয়ে নিয়েছি একটা প্লাস্টিক কন্টেনার, যেটা আমরা রান্নাবান্নায় ব্যবহার করব না এরকম বাটি নেওয়াই কিন্তু ভালো, কারণ এখানে আমরা যে যে জিনিসগুলো মেশাবো প্রত্যেকটা জিনিসেরই কিন্তু একটা আলাদা করে উগ্র গন্ধ রয়েছে। তো সেই পাত্রের উগ্র গন্ধটা কাটাতে কিন্তু বারবার করে মাজা ঘষা করতে হবে। তো দেখো এখানে আমি প্রথমেই যেটা দিয়ে দিচ্ছি কন্টেনারের মধ্যে একটুখানি ডেটল। তো আমি যেহেতু একবার ব্যবহার করবার মতো তৈরি করছি, তো প্রত্যেকটা জিনিসই অল্প অল্প দিচ্ছি। তো এটা কিন্তু একসঙ্গে অনেক বেশি বানিয়ে রেখে দিলে এর যে একটা উগ্র গন্ধ এটা কিন্তু অনেকটাই কমে যাবে। তাই একদিন বা দুদিনের বেশি কিন্তু বানিয়ে না রাখাই ভালো। ডেটলের মধ্যে আমি দিয়ে দিলাম আগে থেকে গুঁড়ো করে রাখা ন্যাপথলিন আর ক্যাপসুলটা। তো বন্ধুরা এর মধ্যে আমরা আরও একটা জিনিস মেশাবো। আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম পেঁয়াজের খোসাটা। তো দেখো জলটা অনেকটা কিন্তু কালার চেঞ্জ হয়ে গেছে। আমি যদিও দশ পনেরো মিনিট রাখতে পারিনি, পাঁচ সাত মিনিট পর্যন্তই রেখেছিলাম, তাতেই দেখো জলের কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। আর এর মধ্যে আমি খোসাগুলোকে একটু হাত দিয়ে ডলে দিচ্ছি। তো এবার এই জলটাকে কিন্তু আমরা সরাসরি এই কন্টেনারের মধ্যে দেব না, কারণ এর মধ্যে কিন্তু অনেক ছোট ছোট টুকরো রয়েছে পেঁয়াজের খোসার, তাই একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি। এবার প্রত্যেকটা জিনিস যেন ভালোভাবে মিশে যায় তো একটু ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। আর এবার লাস্ট একটা জিনিস বাকি রয়েছে যেটা আমরা এর মধ্যে দেব। তো দেখো এখানে আমি নিয়ে নিয়েছি কর্পূরের গুঁড়ো। যদি তোমাদের কাছে কর্পূরের ট্যাবলেট থাকে সেটা কিন্তু তোমরা একটু হাত দিয়ে চাপলেই দেখবে গুঁড়ো হয়ে যাবে, সেটাও দিতে পারো, বা যদি গুঁড়ো কর্পূর থাকে সেটাও কিন্তু এক চিমটে দিয়ে দিতে পারো। তো এবার আরেকটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। আর এই যে সলিউশনটা আমরা তৈরি করেছি এটা কিন্তু মশা তাড়ানোর জন্য খুবই কার্যকরী হবে। যখনই মশার উৎপাত খুব বেশি হয়ে যাবে, বিশেষ করে দেখবে সন্ধ্যের দিকে মশার উপদ্রব অনেক বেশি থাকে, তো এরকম একটা যদি আমরা সলিউশন তৈরি করে রেখে দিতে পারি, সন্ধ্যের দিকে একটু স্প্রে করে দিলেই কিন্তু দেখবে ঘরে একটা মশা থাকবে না। আর তার জন্য কিন্তু এরকমই একটা স্প্রে বোতলের প্রয়োজন। তো এই স্প্রে বোতলে আমি সলিউশনটা নিয়ে নিলাম। আর এবার কিন্তু ঘরের সব জায়গায় ভালো করে স্প্রে করে দিতে হবে। মাত্র এক টাকা খরচে শরীরের কোনো রকম কোনো ক্ষতি না করে দুর্দান্ত একটা জিনিস কিন্তু আমরা এইভাবে ঘরে বসে তৈরি করে ফেলতে পারি। বহু বছর আগেও কিন্তু মশার উপদ্রব ছিল, কিন্তু তখন অল আউট কয়েল বা মশার ধূপ কিন্তু ছিল না। তখনও কিন্তু ঘরে বসেই নানা ধরনের জিনিস দিয়ে প্রাকৃতিক পদ্ধতিতে মশা তাড়ানো হতো। তো বন্ধুরা এরকম একটা জিনিস যদি আমরা তৈরি করে নিতে পারি তাহলে কিন্তু সব সমস্যারই সমাধান হয়ে যাবে। ঘরের বারান্দায় বা জানলার উপরে যদি তোমাদের এরকম গাছপালা লাগানো থাকে সেই জায়গায় কিন্তু অবশ্যই স্প্রে করে দেবে।
এছাড়াও পর্দার আশেপাশে, পর্দার পেছনেও কিন্তু মশা লুকিয়ে থাকে, সেই সব জায়গায় তো স্প্রে করে দিতেই হবে যাতে মশা লুকিয়ে না থাকতে পারে। এছাড়াও বাথরুমেও কিন্তু তোমরা এরকম বেসিনের মধ্যে বা বাথরুমের পাইপের সামনে সেই সব জায়গাগুলোতেও স্প্রে করে দিতে পারো। এতে মশার উপদ্রবও কম হবে, পোকামাকড়ের উপদ্রবও কম হবে। এছাড়াও কিচেনে বা ঘরের সব জায়গায় কিন্তু তোমরা সন্ধ্যের আগে স্প্রে করে দেবে। বাড়িতে যদি ছোট বাচ্চা বা বয়স্ক মানুষ থাকে বা কারোর শ্বাসকষ্টেরও কোনো সমস্যা থাকে, তাতেও কিন্তু তোমরা নিশ্চিন্তে এই স্প্রেটা ব্যবহার করতে পারবে, কোনো রকম কিন্তু কোনো অসুবিধা হবে না, আর ঘরে মশাও থাকবে না।
তো বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটা তোমাদের কাজে লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করো। তাহলে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি।